রাঙ্গামাটি বাংলা হানি জম্মানি গজ্জা kwrwngsa জেলা রূপের রানী bo hino tani hinba Rangamatini je jagarok biar naithok ojang ojang naikhongkai hapong hatai aro kakharang toi mokolchi thwijak. I Rangamati dio biar naithok naithok jaga tongo o bisingni tini ang je jaga thangdong obobo kwrwngsa biar naithok jaga obo wngkha je Aranyak. Hello khulumkha jotokno lamsokgo ani katal kwrwngsa video dio. To tini wngkha je ang thangno kwrwngsa jaga dio oborok wngkha je Rangamatini kwrwngsa naithok tourist spot oboni bumung wngkha je Aranyak. Guys, আমরা এখন যাচ্ছি আরণ্যক, আর আজকে বলে ফ্রিতে ঢুকতে দিচ্ছে।
তোরাও চলে আয় তাড়াতাড়ি, ফিরে মায়ের খাবার লো,
হ্যাঁ, এই কয়েকদিন মেবি ফ্রিতে ঢুকতে দেবে, তো যারা যারা এখনো আসেন নাই আসতে পারেন, ফ্রিতে ঢুকতে পারবেন।
ফিরে মায়ের খাবার লো।
আর এটা হচ্ছে আরণ্যকের, আরণ্যক যাওয়ার জন্য নতুন ব্রিজ যেটা বানাইছে, এটা লম্বা একটা ব্রিজ। আর এই কয়েকদিন ধরে মেঘলা হইতেছে, মনে হয় বৃষ্টি আসবে, নভেম্বর রেইন, সেজন্য নাইলে যদি হ্যাঁ বৃষ্টির পর হয়তো শীতকাল চলে আসবে আস্তে আস্তে।
শীতকালে শীতকালে
I love Aranyak. এখানে ছবি তুলবি?
এখানে যাবো, দিকে যাবো তারপরে।
পানি তো অনেক কমছে। তো chwng tabuk phaika Aranyak dayo to tunui naki odio ticket ছাড়া সে মাহাপং আগে ওলাই কাইসা পঞ্চাশ টাকা রগৈ টিকিট লাগাইছে তারপরে মাহাবো। তো তুনি নাকি ফ্রি মাহাব দংফং। তো অবনি কারণ তো বুঝি মানলিয়া, আর অবনি কারণ chwng discover খাইকা অবংখা যে আরণ্যক বিসিঙ্গ তাবক জাগারক আরো সালাম দং নাইথক খাইयै। The Little Mermaid.
Hello guys,
তোমার পিছনে এটা কে? জলপরি।
জলপরি, জলপরিকে বিয়ে করব।
জলপরি তোমাকে নিয়ে যাবে কাপ্তাই লেকের ভিতরে, নিয়ে গিয়ে বিয়ে করে ফেলবে।
হুম।